আজকে আছে দেলোয়ার একাদশের টুর্নামেন্ট, যেটা আমাদের নিজস্ব খেলা ছেড়েছি, আর সেই খেলাটা পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে 8টা টিমের খেলা, আন্ধার কার্ডে প্রতিটা গ্রামের টিম থাকবে। তো এখানে 8টা টিম হলো বীরপুর, গোপালপুর, হলদি, সিমডাল, বাঘার, তালিত, সরাইটিগড়। এই 8টা টিমের খেলা ফুল, আর মাইনগরও আছে সাথে। ফুল খেলার ভিডিও তোমরা দেখতে পাবে দেলওয়ার একাদশ কাপ, যেটা এবছর সিজন 1 শুরু হচ্ছে। পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখানে আমাদের কাপগুলো রাখা আছে, প্রতিটা টিমের ট্রফি, প্রতিটা টিমের প্লেয়ারদেরকে মেডেল দেওয়া হবে। ট্রফি আমাদের টিম খেলার winner, runners, man of the match, man of the series, best bowler, best batting, সবেরই trophy এখানে রাখা আছে, সবাইকে দেওয়া হবে। অবস্থা করে আছে আমাদের দাদা মুজাফফর দা, খুব সুন্দর কমেন্ট্রি করছে এখানে। রয়েছে আমাদের ব্র্যান্ড দেলোয়ার। দেলোয়ার ভাই কিছু বলতে চাও?
না না, খেলাটা ভালোভাবে শেষ হলেই মানে মানসিকভাবে শান্তি পাবো।
দেলোয়ার ভাই খেলা ভালো হলেই শান্তি, বাকি দেখা যাক কি হয়, কে আজকে চ্যাম্পিয়ন হয় আমাদের মাঠের, সেটাই আমরা দেখবো।
আমাদের যে স্পন্সর গুলো আছেন আমাদের, তাদেরকে আমাদের দেলোয়ার ইলেভেনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রানার্স আর চ্যাম্পিয়নের জন্য আমরা ওয়েট করছি। সমস্ত গ্রাম পার্টিসিপেট করেছে, দেখা যাক কি হয়। মাঠে এখন দর্শকের প্রচুর দর্শক।
যেন এর থেকে একটু বড় টুর্নামেন্ট করতে পারি
এখন সরাইটিগড় সাথে তালিতে খেলা চলছে, তালিত 75 রান করেছে, দেখা যাক সরাইটিগড় করতে পারে কিনা।
দেলোয়ার ইলেভেনের পক্ষ থেকে। এই মানুষগুলো না থাকলে আমরা এত বড় টুর্নামেন্ট করতে পারতাম না।
তো সোনু এখন বাগাড়ের হয়ে প্রচুর মারছে, সোনু এখন বাগাড়ের হয়ে প্রচুর মারছে, দেখা যাক কি করে।
बघार अभी तक जिंदा ही है, इसीलिए सोनू के लिए ये
কোনটা বলতো ভাই? টিচার্স ডে, টিচার্স ডে ওইটা এখন হেডসেট দেয়নি।
সিঙ্গেল।
হলদির সাথে গোপালপুর এখন জবরদস্ত খেলা চলছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়।
হোয়াইট বল, আম্পায়ার একটি বাউন্সারের ইশারা দিলেন।
দেখা যাক ম্যাচটা কারা যেতে। বাগাড়ের সাথে গোপালপুরে ফাইনাল ম্যাচ শুরু। ম্যাচে দর্শক প্রচুর, ফুল মাঠ দর্শকে ভর্তি, প্রচুর দর্শক ফাইনাল ম্যাচে। তো খেলা এখন জমে উঠেছে। স্ট্রাইকে রাহুল দা বাগাড়ের, স্ট্রাইকে রাহুল দা বাগাড়ের। এখন গোপালপুরের ম্যাচ জিততে গেলে চাই 50 রান, বাগার করেছে 49, গোপালপুরকে জিততে গেলে 50 রান দরকার। ব্যাটিংয়ে আছে কাঞ্চন আর নাজমুল, দেখা যাক কি হয়। খেলা এখন জমে উঠেছে, গোপালপুর ভার্সেস বাগার। গোপালপুরের টিমও ফুল জোশে, দেখা যাক খেলা কি হয়। স্ট্রাইকে Nazmul, white ball, white ball. বাগারের team ফুল জোশে। গোপালপুর নেক্সট ব্যাটিং নয়ন ভাই। গোপালপুর এখন চাপের মুহূর্তে। তো কাঞ্চন দাস স্ট্রাইকে, সোনু বল, দেখা যাক 2 রান দরকার, আবারও সিঙ্গেল।
10 বলে 1 রান, স্ট্রাইকে নয়ন ভাই। ও বহুত বড় ছয়, এদিকে গোপালপুর টিমের উচ্ছ্বাস। ও
হাজরা।
তো গোপালপুর টিম এই মুহূর্তে জয়লাভ করেছে।
আর রামকৃষ্ণ চক্রবর্তী। এই পুরস্কারটা দেওয়ার জন্য আমি মোহাম্মদ ফরহাদকে বলছি। ফরহাদ আমাদের বিশিষ্ট সমাজসেবী, ফরহাদ আমাদের। ধন্যবাদ।
সদস্য। আমরা প্রথম রাউন্ড এবং সেমিফাইনাল যে পর্যায়ে বল করেছে আমার বোলাররা, ফাইনালে সেরকম বল করতে পারেনি। আর আমাদের এগেনস্ট টিম ছিল গোপালপুর একাদশ, কাঞ্চন অসাধারণ ব্যাট করেছে। আমরা আমাদের বোলিং এর জন্যই হেরেছি।
Gopalpur hip hip, Gopalpur hip hip, Gopalpur hip hip. How is the josh? Hi sir, বলতে পারো। How is the josh? How is the josh? How is the josh? ধন্যবাদ। নাজমুল, তুমি দাঁড়াবে একবার।
ছেড়েছে দেলওয়ার একাদশ। আজকে দেলওয়ার একাদশ নাই নাই করে প্রায় 10 বছর ধরে ওরা টিম মানে আছে দিলওয়ার একাদশে। আমাদের দেলওয়ার একাদশের প্রতি আশা ছিল যে ওরা একটা বড় মানে টুর্নামেন্ট ছাড়ুক। আজকে যে ওদের প্রথম বর্ষ ছেড়েছে, আমরা চাইবো যে দেলওয়ার একাদশ বিগত মানে আগের বছর যেন একটু আরো উন্নত করে ছাড়ে। কারণ আমাদের দেলওয়ার একাদশের প্রতি খুব ভরসা আছে যে ওরা খেলাটাকে অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর পরের বছর আমাদের আজকে যে জিতলাম, আমরা আজকে জিতলাম সম্পূর্ণটাই কাঞ্চনের জন্য। আমরা চেষ্টা করব যে আমাদের ব্যাটিং লাইনটা যেন একটু উন্নত হয় আর বল লাইনটা একটু উন্নত হয়, তাহলে আমরা বিগত আরো উন্নত ম্যাচ খেলতে পারবো।
তুলি, আমি তুলি না একটা, দিয়ে যাচ্ছি আমি। এই রনি যা।
তো গোপালপুর এখানে চ্যাম্পিয়ন, এবছরের চ্যাম্পিয়ন দেলওয়ার একাদশ গোপালপুর। গোপালপুরের ফুল টিম ফটোশুট করতে ব্যস্ত। তো আজকের মতো খেলা এখানেই সমাপ্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়। তো আজকের মতো এখানেই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।